আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের তৈরি করে দেখাবো লাউ এর খোসার পকোড়া। এই ফেলে দেওয়া লাউয়ের খোসা দিয়ে যে এত মজাদার একটা বিকালের নাস্তা তৈরি করা যায় তা হয়তোবা আপনারা আগে জানতেন না। আজকে তৈরি করে দেখাবো লাউয়ের খোসা দিয়ে কি মজাদার একটি পকোড়া রেসিপি তৈরি করা যায়। এখানে লাউয়ের খোসাগুলোকে আমরা গ্রেটারে গ্রেট করে বা বটি দিয়ে কেটে আমরা কিন্তু লবণ দিয়ে আধা ঘন্টার মতো ভালোভাবে মাখিয়ে রাখবো। তারপরে ধুয়ে ভালো করে পরিষ্কার করে আমরা কিন্তু এই পকোড়ার জন্য তৈরি করে রাখবো। আগে থেকে লবণ দিয়ে ভালো করে আধা ঘন্টা মাখিয়ে রাখলে ভেতরে যে শক্ত ভাবটা থাকে সেটা কিন্তু আর থাকবে না। এখানে আমরা কচি লাউয়ের খোসাটা নিয়েছি, এখন ভালো করে মাখিয়ে রেখে কিন্তু এখন আমরা ধুয়ে রাখতেছি। বন্ধুরা, লাউয়ের খোসা ধোয়ার পরে আমরা ছেঁকে নিব যাতে ভিতরে পানিটা বের হয়ে যায়। লাউয়ের খোসা নাস্তার জন্য কিন্তু একদম পারফেক্ট রেসিপি। সচরাচর আমরা কি করে থাকি, লাউয়ের খোসা ফেলে দিই। এই ফেলে না দিয়ে লাউয়ের খোসা দিয়ে ঝটপট তৈরি করতে পারি একটা মজাদার নাস্তা রেসিপি। তাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব লাউয়ের খোসা দিয়ে তৈরি মজাদার পকোড়া রেসিপি, যা অন্যান্য পকোড়ার তুলনায় কিন্তু স্বাদে হার মানাবে। এখানে আমরা নিয়ে নিয়েছি এই উপকরণটি তৈরি করার জন্য আমরা কি কি নিয়েছি এখানে ময়দা 2 চামচ পরিমাণ নিয়েছি, হচ্ছে 4টা পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি, নিয়েছি হচ্ছে বাটা শুকনো মরিচের ঝাল, নিয়েছি কাঁচা মরিচ, নিয়েছি হচ্ছে হলুদ লবণ, নিয়েছি হচ্ছে রসুন কুচি, নিয়েছি কাঁচা জিরা মানে গুঁড়ো করা, আর এখানে নিয়েছি হচ্ছে পেঁয়াজ রসুন বাটা অল্প একটু পরিমাণ নিয়ে নিয়েছি। এখানে এই মশলা উপকরণটা দিয়ে কিন্তু আজকে আমরা পকোড়া রেসিপিটা তৈরি করব। বিশেষ করে এই ঠান্ডা ঠান্ডা আবহাওয়ায় কিন্তু পকোড়া খেতে খুবই ভালো লাগে, বাসার ছোটো বড় সবাই কিন্তু পকোড়া খেতে পছন্দ করবে। এখানে আমরা কালো তিল ছিল, কালো তিল দিয়ে দিলাম পরিমাণ মতো। এই তিলের কারণে কিন্তু স্বাদটা একটু অন্যরকম আসবে। যেসব মশলা উপকরণ দিয়ে আজকের এই পকোড়া রেসিপিটা তৈরি করছে দেখাচ্ছি, তো পকোড়া রেসিপিটা কিন্তু তৈরি করে আপনারা কিন্তু একদম অবাক হয়ে যাবেন যে এই সামান্য কিছু উপকরণ দিয়ে এত মজাদার একটি পকোড়া রেসিপি তৈরি করা যায়। এখানে আমরা ডাল বাটা নিয়েছি, পকোড়ার সাথে ডাল বাটাটা কিন্তু অবশ্যই যাবে, ডালের ফ্লেভার থাকবে, মানে পকোড়া যেহেতু ডাল, তারপর হচ্ছে মশলা উপকরণ দিয়ে এবং হচ্ছে লাউয়ের খোসা দিয়ে যে এত মজাদার একটা পকোড়া তৈরি করা যায় বিকালের নাস্তা হিসেবে বা হচ্ছে বিশেষ করে চায়ের সাথে কিন্তু খেতে অনেক ভালো লাগে। এই বৃষ্টির সিজনে কিন্তু এমন একটা পকোড়া রেসিপি থাকলে আর কিছুই লাগে না বন্ধুরা। যে লাউয়ের খোসা দিয়ে যে এত মজাদার একটি পকোড়া রেসিপি তৈরি করা যায় আগে হয়তো বা আপনারা কখনো জানেন না। আপনারা সাধারণত অনেকেই আমরা লাউয়ের খোসাটা ফেলে দিয়ে থাকি। এই লাউয়ের খোসা যে কত উপকারিতা এবং কত ভিটামিন, তারপর হচ্ছে প্রচুর পরিমাণে রয়েছে। তাছাড়া বন্ধুরা লাউয়ের খোসায় আছে ভিটামিন সি, বিটা ক্যারোটিন, তাছাড়া কিছু পরিমাণে আছে vitamin A, B6, calcium, iron, magnesium, phosphorus, potassium, যা আমাদের শরীরের জন্য অনেক বেশি উপকারী। এই ফেলে দেওয়া জিনিস যে এতটা কার্যকর কীভাবে বলবো। এখানে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী পকোড়ার শেপগুলো তৈরি করে নিতে পারেন। আরও রয়েছে রিপোফ্যালেটিন, তারপর রয়েছে লাউয়ের খোসা দিয়ে আসলে এত মজাদার একটি পকোড়া তৈরি করা যায়, যা হচ্ছে আমাদের স্বাস্থ্যের জন্য অনেক বেশি উপকারী। চুলায় এখন তেল গরম করতে বসিয়ে দিব, গোল গোল করে পাকিয়ে নিয়েছি পকোড়াগুলো। তো বন্ধুরা, এখন আমরা পকোড়াগুলোকে বেশ একটু লাল লাল করে ভেজে নিব। হঠাৎ করে বাসায় মেহমান চলে আসলেও কিন্তু আপনারা চাইলে এই লাউয়ের পকোড়া দিয়ে, লাউয়ের খোসা দিয়ে এত মজাদার একটা পকোড়া তৈরি করতে পারেন। একটুও খেতে খারাপ লাগবে না, মানে সবজি হিসেবে এতটা পারফেক্ট, কেউ বুঝতেও পারবে না এটা লাউয়ের খোসা দিয়ে তৈরি করা হয়েছে। আর এই পকোড়াটা এতটা টেস্টি আর এতটা ক্রিস্পি হয় বন্ধুরা, একবার যদি বাসায় তৈরি করে খান আপনারা কিন্তু রেসিপিটার ফ্যান হয়ে যাবেন। আমি কিন্তু 100% গ্যারান্টি দিয়ে বলছি, কারণ আমি নিজেও ট্রাই করেছি, আমার কাছে খুব ভালো লাগছে। গরম গরম পকোড়াগুলো খেতে এতটা স্মুথ আর এতটা ক্রিস্পি, কি বলবো। যে কোনো সসের সাথে কিন্তু ডিপ করে খাওয়া যাবে, টমেটো সস বা যে কোনো সসের সাথে কিন্তু একদম বিকালের নাস্তার জন্য পারফেক্ট একটা হচ্ছে পকোড়া রেসিপি। বাসার ছোট বড় সবাই কিন্তু এই পকোড়া রেসিপিটা খেতে খুব ভালোবাসবে। আর এই শীতের সিজনে কিন্তু প্রচুর ঠান্ডার মধ্যে আমরা সবাই চাই বিকালের নাস্তা হিসেবে একটু গরম গরম পকোড়া খেতে। আর সেই পকোড়া যদি হয় এতটা স্বাস্থ্যকর, আমরা যে খোসা, লাউয়ের খোসা ফেলে দিই, সেই লাউয়ের খোসা দিয়ে যে এত মজাদার একটি পকোড়ার রেসিপি তৈরি করা যায়, আপনারা কিন্তু আগে হয়তো বা জানতেন না। আজকের রেসিপিটা যে তৈরি করে দেখাচ্ছি, ইউনিক রেসিপিটা একবার হলেও বাসায় তৈরি করে দেখতে পারেন বন্ধুরা। রেসিপিটা কিন্তু সত্যি খুবই ভালো, আর আমার কাছে খুব মজা লেগেছে রেসিপিটা, কতটা ক্রিস্পি কতটা ক্রাঞ্চি একবার তৈরি করে আপনারা দেখতে পারেন বন্ধুরা। বাসা ছোটো থেকে বড় সবারই পছন্দের হবে এই পকোড়ার রেসিপি, যতটা ক্রিস্পি ততটা ক্রাঞ্চি। ফেলে দিয়ে এই লাউয়ের খোসা দিয়ে এত মজাদার একটি পকোড়া রেসিপি তৈরি হবে আমি আগে হয়তো বা জানতাম না। তাই যখনই শিখেছি এই পকোড়ার রেসিপি আপনাদের সাথেও শেয়ার করলাম। কেমন লাগলো আজকের এই লাউয়ের খোসা দিয়ে পকোড়ার রেসিপি কমেন্টে জানাতে ভুলবেন না। ইউনিক একটা রেসিপি, একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি আজকে যে পকোড়ার রেসিপিটা আপনাদের তৈরি করে দেখালাম, এই রেসিপিটা কিন্তু তৈরি করলে আপনারা কিন্তু সবাই লাভবান হবেন, আমি 100% গ্যারান্টি। হঠাৎ করে যদি বাসায় মেহমান চলে আসে, এই রেসিপির কিন্তু কোনো বিকল্প নেই। তো বন্ধুরা, আজকে এখানেই শেষ করছি, সবাই ভালো থাকবেন। কেমন লাগলো আজকের এই পকোড়ার রেসিপি, লাউয়ের খোসার পকোড়া?